আজকে আমরা দুইটা MCQ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এখানে বলা আছে কি নিচের সমীকরণ থেকে 31 ও 32 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে আমাদের নিচের সমীকরণটা কি ছিল যে x plus 1 divided x whole square সমান কত 7, যেখানে জিরোর চাইতে এক্স এর মানটা কি হবে বড় হবে। তাহলে এখানে আমাদের 31 নম্বরে বলা আছে কি যে x cube plus 1 divided x cube সমান সমান কত। তাহলে আমরা এখন এখান থেকে উদ্দীপক থেকে আমরা কি পাই যে x plus 1 divided x whole square সমান কত 7, অতএব x plus 1 divided x সমান সমান কি হবে, এই স্কোয়ারটা যদি আমরা উঠে দিই তাহলে ডান পাশে গেলে কি হবে রুট হবে। তাহলে আমরা x plus 1 divided x এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। আমাকে মান বের করতে হবে কি, এটার মান বের করতে হবে কি x cube plus 1 divided x cube. তাহলে x cube plus 1 divided x cube সমান সমান অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের কি অনুসিদ্ধান্ত, অর্থাৎ a plus b whole cube minus 3 a into b into a plus কি বি। তাহলে সমান সমান এখন x plus 1 divided x এর মান কত রুট 7, রুট 7 তারপর কত কিউব মাইনাস 3, এখানে এক্স এক্স কাটা যাবে, তাহলে এটার মান কত রুট 7। দেখো রুট 7 তারপর কত কিউব, এটা তোমরা জানো যে রুট 7 তারপর যদি কিউব হয় অর্থাৎ কি রুট 7 কয়টা তিনটা, তিনটা রুট 7, তাহলে দুইটা রুট 7 সমান কি 7, আর এখানে থাকলো কত রুট 7, তাহলে 7 রুট 7 মাইনাস 3 রুট 7, তাহলে 7 রুট 7 মাইনাস কত 3 রুট 7, তাহলে 7-এর মধ্যে থেকে যদি আমরা 3 যদি মাইনাস করি তাহলে আমরা কি পাবো 4 রুট 7। খুব সহজ কিন্তু এটা। তাহলে এটা কিন্তু MCQ আর আমাদের অ্যান্সার হবে কত 4 রুট 7, অর্থাৎ কি গ নাম্বার অ্যান্সার। আমরা অতি সহজেই কিন্তু গড় উত্তরটা মানে 31 নাম্বার যে উত্তরটা আমরা পেয়ে গেলাম। আচ্ছা, 32 নাম্বার কি বলছে যে x cube minus 1 divided x cube সমান সমান কত। তাহলে আমাদের এই তথ্য দ্বারাই কিন্তু এখানে আমাদের অ্যান্সারটা বের করতে হবে। সরি, তাহলে আমাদের দেওয়া আছে কি যে x plus 1 divided x whole square সমান কত 7, অতএব x plus 1 divided x সমান কত রুট 7। তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা মাইনাসের একটা কি মান বের করে নেব, অর্থাৎ a minus b whole square সমান সমান a plus b whole square minus কত 4ab। এটি অনুসিদ্ধান্ত তোমরা আসলে সবাই কিন্তু জানো।
তাহলে এখন আমরা কি করবো যে এখানে মানটা আমরা বসে দেবো যে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান কত? রুট সেভেন। তাহলে রুট সেভেন তার উপরে কি স্কোয়ার মাইনাস কত ফোর, এখানে এক্স এক্স কি কাটা যাবে। তাহলে এখানে রুটের সাথে স্কোয়ার কাটলে কি হবে? সেভেন। তাহলে সেভেন মাইনাস কত ফোর সমান কত থ্রি। তাহলে আমরা এই থ্রি কার মান পেলাম? এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান। তাহলে অর্থাৎ x minus one divided x সমান কত? রুট থ্রি, কারণ এই স্কোয়ারটা উঠে গেলে এই পাশে ডান পাশে কি হবে? রুট হবে। তাহলে আমরা মাইনাসের মানটা পেয়ে গেলাম, কিন্তু আমাদের এখন মান বের করতে হবে কি এ কিউব মাইনাস বি কিউবের মান। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আসলে আমরা কি জানি? এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত তোমরা সকলেই জানো কি A minus B whole cube plus কি three A B into A minus কত বি। তাহলে দেখো x cube minus one divided x cube অর্থাৎ A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত A minus B whole cube plus three A into B into A minus B, এটা আমরা জানি। তাহলে এখানে এক্স এক্স কি কাটা যাবে, তাহলে সমান সমান এটার মান তো আমরা পাইছি এখানে কত? রুট থ্রি, তারপর কত কিউব প্লাস থ্রি, তাহলে এটার মান কত? রুট থ্রি। তাহলে থ্রির পাওয়ার রুট থ্রি তারপর কত কিউব, অর্থাৎ এখানে কি হবে three root three, three root three minus plus three root three. তাহলে এখন এখানেও থ্রি রুট থ্রি, এখানে কি থ্রি রুট থ্রি, তাহলে যোগ করলে আমরা কি পাবো? Six root three, six root three, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমাদের উত্তর কি হবে? সিক্স রুট থ্রি, অর্থাৎ কি গ নাম্বার আমাদের কি উত্তর হবে। তাহলে অতি সহজে কিন্তু আমরা মানটা পেয়ে গেলাম। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবারও দেখা।